কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বর্ণনা যখন তিনি দিচ্ছেন তখন বলতেছেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আমি দেখলাম তোমাদের এই সাথীর মতন। মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমি আমার এই রূহানি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দেখতে পেলাম যে তার চেহারা আর আমার চেহারা কাছাকাছি। তো এবার ইব্রাহিম আলাইহিস সালাম তার জন্য দোয়া করলেন, অভিবাদন জানালেন। এরপরে এখানে একটা পয়েন্ট হয়ে গেছে, সেটা হলো এই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই মুহূর্তটায় ছিলেন বাইতুল মামুরে। কোথায়? বাইতুল মামুর। বাইতুল মামুর কোথায়? যে কাবা শরীফ বরাবর, একদম কাবা যেখানে স্টেপ উপরে যদি তাকানো হয় এই বরাবর সপ্তম আসমানের মধ্যে একটা মসজিদ, যেখানে ফেরেশতারা প্রতিদিন নামাজ পড়ে, তাওয়াফ করে। কেমন কোন মসজিদ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সেখানে ইয়াদখুলুহু কুল্লা ইয়াউমিন সাবউনা আলফা, প্রতিদিন সেখানে সেই মসজিদে তওয়াফ করার জন্য সত্তর হাজার ফেরেশতা আসে। কত? সত্তর হাজার ফেরেশতা, যারা কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার আর সিরিয়াল পাবে না। কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার আর সিরিয়াল পাবে না। তার মানে আল্লাহর ফেরেশতাদের সংখ্যা কত? একমাত্র আল্লাহই জানেন কি পরিমাণ ফেরেশতা আল্লাহ তাআলা কি করেছেন, সৃষ্টি করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই বাইতুল মামুরের মধ্যে ছিলেন। তো সাক্ষাৎ শেষ হয়ে গেল। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হলো সিদরাতুল মুনতাহা। কোথায়? সিদরাতুল মুনতাহা। সিদরাতুল শব্দের অর্থ হচ্ছে কুল বৃক্ষ, বড়ই গাছ আছে, কুল বলে যে বড়ই। তো এই মুনতাহা শব্দের অর্থ হচ্ছে পরিসমাপ্ত বা সমাপ্তি, আর সিদরা মানে হচ্ছে কুল গাছ, বড়ই গাছ, আমরা সহজে বোঝার জন্য। তো এই সিদরাতুল মুনতাহা, এই যে জায়গাটা, এই জায়গাটার মধ্যেই একটা বড়ই গাছ আছে, এটা হচ্ছে সীমানা। এই সীমানার উপরে মানুষের জ্ঞান, ফেরেশতাদের জ্ঞান আর কাজ করে না, বরং এর উপরে সকল কিছুর কর্তৃত্ব একমাত্র আল্লাহ তাআলার জন্য। এরপরে সূরা নাজমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যে আয়াত আমরা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা। আল্লাহ বলেন, এরপর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে আসা শুরু করলেন। সুম্মা দানা, কাছে আসা শুরু করলেন। ফাতাদাল্লাহ, আরো কাছে আসলেন। কেমন কাছে? আল্লাহ নিজে বলেন, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, দুইটা ধনুক যদি এক করা হয়, দুইটার মাথার মাঝখানে যেমন গ্যাপ থাকে না, আমি আল্লাহ আমার হাবিবকে আমার সাথে মিশিয়ে দিলাম। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, আল্লাহ বলতেছেন এর চাইতেও আরো অনেক বেশি কাছে। তো কাছে নিয়ে এবার কি করলেন? আল্লাহ বলতেছেন আওহা ইলা আবদিহি মা আওহা। আল্লাহ বলেন এরপর আমার হাবিব, আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যা ওহী পাঠানোর আমি আল্লাহ ওহী হিসাবে পাঠিয়ে দিলাম। কি পাঠালেন? অন্যান্য হাদিসগুলো ঘাটলে যা বোঝা যায়, এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার নির্যাতনের শিকার হয়েছে, বারবার কষ্টের শিকার হয়েছে, তো আল্লাহ তাআলা ওনার এই সমস্ত কষ্ট যেইভাবে দূর করা যায় সেভাবেই তিনি দূর করে দিলেন। এখন বলেন তো, বাবা যে সন্তানের কষ্ট দূর করে, এর কি নির্দিষ্ট কোনো সিস্টেম আছে? কোথাও কোথাও এরকম হয় যে বাবা শুধুমাত্র মাথার মধ্যে হাতটা রাখছে, তো সন্তানের মনের সমস্ত বোঝা দূর হয়ে যায়। কোথাও আবার বাবার দুইটা কথা বলা লাগে, কোথাও আবার প্র্যাকটিক্যালি দেখানো লাগে। তো আল্লাহ তাআলা বলতেছেন যে আমার যেইভাবে ইচ্ছা আমার হাবিবকে সান্ত্বনা দেয়া, যেইভাবে ভালোবাসার আদান প্রদান করা দরকার, আমি সেভাবেই করলাম, বর্ণনা নাই। তো এরপর আল্লাহ তাআলা পুরস্কার স্বরূপ নামাজ দিয়ে দিলেন পঞ্চাশ ওয়াক্ত। কত ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়া পেয়ে খুশি। এখান থেকে একটা আদব হয় যে আমি যদি কাউকে দাওয়াত দিয়ে মেহমান হিসেবে গ্রহণ করি তো তাকে কিছু হাদিয়া দিয়ে দেয়। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মেহমান বানিয়ে নিয়ে গেলেন, তো আসার সময় বন্ধুর জন্য একটা হাদিয়াও তিনি দিয়ে দিলেন। কি হাদিয়া? পঞ্চাশ ওয়াক্ত নামাজ। খুব খেয়াল করে কথাগুলো শুনবো। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আসার সময় দেখা, এবার আসতেছে, ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আপনার রব আপনাকে হাদিয়া হিসেবে কি দিয়েছে? তিনি বললেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ। কত ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত নামাজ। তো তিনি অভিবাদন জানালেন, বিদায় জানালেন। ষষ্ঠ আসমানে আসার পরে হযরত মুসা আলাইহিস সালাম, মনে আছে তো ষষ্ঠ আসমানে কার সাথে দেখা? মুসা আলাইহিস সালামের সাথে দেখা হওয়ার পর তিনি জিজ্ঞেস করলেন যে আপনার রব আপনাকে কি হাদিয়া দিয়েছেন? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ। কত ওয়াক্ত নামাজ? তো মুসা আলাইহিস সালাম অবাক হলেন, বললেন আপনি আপনার রবের কাছে তাড়াতাড়ি যান আর এই নামাজের সংখ্যা কমান, নয়তো আপনার উম্মত জীবনও করবে না। কে বলতেছেন? একটু খেয়াল করে শুনবেন, কে বলেন? মুসা আলাইহিস সালাম। তিনি কি এই উম্মতের নবী? তিনি তো এই উম্মতের বিশেষ নবী না, হ্যাঁ তিনি সবার নবী, আমরা নবী হিসেবে তাকে মানি, কিন্তু এই উম্মতের জন্য বিশেষ পার্সোনাল যে নবী এসেছেন তিনি কে? মুহাম্মদ রাসূলুল্লাহ।
তিনি বলতেছেন যে আমি কাদে বালাউতু বানি ইসরাঈল, আমি বনি ইসরাঈলের সাথে ছিলাম, আমি জানি মানুষের তবিয়ত কি, ফিতরত কি, তো ওরা জীবনেও পঞ্চাশ ওয়াক্ত করবে না, আপনি তাড়াতাড়ি যান আর আপনার রবের থেকে নামাজের সংখ্যা কমিয়ে আনেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ শুনলেন। কি শুনলেন? পরামর্শ। আচ্ছা বলেন তো, শ্রেষ্ঠত্বের দিক দিয়ে আল্লাহ তাআলা কাকে শ্রেষ্ঠ বানিয়েছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু তিনিও কি শোনেন? পরামর্শ শোনেন। এখান থেকে একটা আদব আমরা মনে রাখবো, আমি দুনিয়ার লাইনে যত জ্ঞানী হই, যত বড় হই, পরামর্শ আমার গ্রহণ করতে হবে। পরামর্শের মাধ্যমে আল্লাহর রহমত আসে। কি আসে? এজন্য সন্তান যত বড় শিক্ষিত হোক তার বড় বাবার সাথে পরামর্শ করবে, স্ত্রী যত উচ্চ শিক্ষিত হোক স্বামীর সাথে পরামর্শ করবে, ছেলে যারও আবার ছেলে আছে, তার মানে তিনি বাবা হয়েছেন, আবার তারও বাবা আছে, তার মানে নাতি দাদা বাবা, তিনি বাবা হয়েছেন ঠিকই, কিন্তু তারও বাবা আছে, তিনিও তার বাবার সাথে কি করবেন? পরামর্শ করবেন। তিনি আল্লাহর কাছে আবার গেলেন, গিয়ে আবেদন করলেন, আল্লাহ আমার উম্মত তো এত ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, যদি আপনি একটু মেহেরবানি করেন। তো আল্লাহ তাআলা কমিয়ে দিলেন, সংখ্যা আছে কোথাও পাঁচ, কোথাও দশ, কমালেন। আবার আসলেন, যদি পাঁচ কমিয়ে থাকেন তাহলে আছে পঁয়তাল্লিশ, আর যদি দশ কমিয়ে থাকেন তাহলে আছে চল্লিশ। আবার মুসা আলাইহিস সালামের সাথে দেখা, জিজ্ঞেস করলেন কত কমাইছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংখ্যা দেন পাঁচ অথবা দশ। তিনি বললেন যে আবার যান, আবার কমিয়ে আনেন, আপনার উম্মত এত ওয়াক্ত নামাজ পড়বে। তিনি আবার গেলেন, আবারও কমানো হলো, আবার আসলেন, আবারও মুসা আলাইহিস সালাম পাঠালেন। এইভাবে যেতে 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 সর্বশেষ কত? পাঁচ। কত? এরপরে যখন আবার দেখা হলো, মুসা আলাইহিস সালাম এখনো সাহস দেন না, তিনি বলতেছেন যে আবার যান, আবার গিয়ে কমান, কারণ আপনার উম্মত তাও করবে না। এখন বলেন মুসা আলাইহিস সালামের কথা সত্য না মিথ্যা? হান্ড্রেড পার্সেন্ট সত্য। ছিল পঞ্চাশ, করলেন পাঁচ, কিন্তু আজও পর্যন্ত আমরা মুসলমানরা এই পাঁচই ধরে রাখতে পারলাম। মুসা আলাইহিস সালাম বললেন যান কমান। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইস্তাহিয়াইতু মির রাব্বি, আমি আমার রবের কাছে আরেকবার কমানোর জন্য যেতে লজ্জা বোধ করতেছি, আর পারব না। কেন? আল্লাহর কাছে যাওয়ার জন্য লজ্জা কিসের? কারণ কোরআনের মধ্যে আল্লাহ আগেই নাজিল করেছেন যে এটা তখনও নাজিল হয় নাই, কিন্তু যেহেতু গোটা কোরআনের মূল চরিত্রই ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তার আদর্শই ছিল কোরআনের আদর্শ, তার আদর্শ কোরআনের আদর্শ। তাই তিনি বললেন ইস্তাহিয়াইতু, আমি এখন লজ্জা বোধ করতেছি, কারণ কোরআনের মধ্যে আয়াত আছে লা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার বান্দা শোনো, তোমার কথার মধ্যে পরিবর্তন হয়, স্যালারি পঞ্চাশ হওয়ার কথা চল্লিশ হয়, পনেরো আবার বিশ হয়, তোমার কথার পরিবর্তন হয়, টাকা পায় সকালে দিবে, তো সকালবেলা তোমাকে পাওয়া যায় না, বিকেল বেলা খোদা লাগে। কিন্তু আমি আল্লাহ এত কুদরতওয়ালা, এত মেহেরবান, এত ক্ষমতাওয়ালা, আমি আল্লাহ বান্দার জন্য যা বাজেট করি তার মধ্যে কোনো পরিবর্তন হয় না। শেষবার যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে গেলেন, তখন আল্লাহ আসার সময় তার হাবিবকে শোনাচ্ছেন, ও আমার হাবিব শোনেন, আমি আল্লাহ যেহেতু আপনার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ বরাদ্দ করেছিলাম, যান আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত পড়ে আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিয়ে দিব। আল্লাহ বলতেছেন যে পঞ্চাশ বলেছিলাম পঞ্চাশই ঠিক থাকবে, পড়বে পাঁচ, কিন্তু আমি আল্লাহ সওয়াব দিব কত? পঞ্চাশ। তার মানে আপনি যখন ফজরের নামাজ পড়েন তখন দশ ওয়াক্ত ফরজ নামাজ পড়ার সওয়াব, দশ ওয়াক্ত। যখন আপনি জোহর পড়েন দশ ওয়াক্ত জোহর পড়ার সওয়াব, যখন আপনি আসর পড়েন দশ ওয়াক্ত, মাগরিব পড়েন তো দশ ওয়াক্ত, এশা পড়েন তো দশ ওয়াক্ত। এবার উল্টোটা আসেন, যখন আপনি ফজর ছাড়তেছেন তার মানে দশ ওয়াক্ত ছাড়তেছেন, যখন আপনি জোহর ছাড়তেছেন তার মানে দশ ওয়াক্ত ছাড়তেছেন, আসর ছাড়তেছেন তো দশ ওয়াক্ত ছাড়তেছেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে পাঁচে কত করে দিলেন? পঞ্চাশ করে দিলেন। আল্লাহ রসুলকে আল্লাহ বললেন পাঁচই থাকবে, লেখার সময় আমি আল্লাহ লেখাবো পঞ্চাশ, শূন্য বসি। বান্দা করবে কত? পাঁচ, আর আল্লাহ সওয়াব দিবেন কত? তো এটা নিয়ে তিনি চলে আসলেন। যেহেতু মেরাজের সংক্রান্ত আলোচনা, তাই অন্য পয়েন্টে পরে যাবো, এটা শেষ হবে। সফর শেষ করে বাইতুল মুকাদ্দাসে আবার আসলেন, সেখান থেকে আবার মক্কাতুল মুকাররমায় চত্বরের মধ্যে তিনি বসেন। সকালবেলা প্রথমেই দেখা হয়েছে আবু জাহেলের সাথে। প্রথম দেখা কার সাথে? দেখেন পৃথিবীর মানুষ কেন তারে হতভাগা হিসেবে চিনে। প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার দেখা, কিন্তু ঈমান পেয়ে যায় সেই ইয়ামান দেশের সাহাবী, ঈমান পেয়ে যায় সেই ইরাকের সাহাবী, ঈমান পেয়ে যায় সেই স্পেনের সাহাবী। আর আবু জাহেল বাড়ির কাছে যেদিন মেরাজের থেকে আসলেন ওই দিনও কি ভাগ্য দেখেন, সর্বপ্রথম মেরাজ থেকে আসার পরে সাক্ষাৎ হয়েছে আবু জাহেলের সাথে। আবু জাহেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখেই তার সন্দেহ হয়েছে, জিজ্ঞেস করতেছে, মুহাম্মদ নতুন কোন খবর আছে নাকি? আমরা জিজ্ঞেস করি অনেক সময় নতুন আপডেট সংবাদ কি? আবু জাহেল হেও করে যে তুমি তো প্রতিদিনই কবিতা শোনাও, তোমার পাগলামি শোনাও, আজকে নতুন করে কি পাগলামি আছে বলো, কেমন যেন মনে হচ্ছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে গতকাল রাতে তো এমন ঘটনা ঘটে গেছে যে রাতের বেলা আমার আল্লাহ প্রথমে আমার বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন, এরপর ওখান থেকে তিনি ওনার নিজের কাছে আমাকে ডেকে নিলেন। আবু জাহেল হাসতে হাসতে পড়ে গেছে। ওদিকে আবার সংবাদ পাঠিয়েছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। কি বলে যে আবু বকর, তুমি না তোমার নবী মুহাম্মদকে নবী হিসেবে মানো, দেখো সে কি বলে, রাতের বেলা নাকি অল্প সময়ে সে আরশে আজিম পর্যন্ত সফর করে চলে এসেছে, আমাদের এখান থেকে বাইতুল মুকাদ্দাস যেতে ইউজ কয়েকদিন লাগে। আবু বকর সিদ্দিক কিভাবে হলেন, সিদ্দিক লকবটা কিভাবে পেলেন? তিনি জিজ্ঞেস করতেছেন, আমার নবীকে এই কথা বলেছেন, শব্দটা শুনেন, আমার নবীকে এই কথা বলেছেন? তো তিনি বললেন হ্যাঁ, তোমার নবী বলেছেন। তিনি বললেন সাদ্দাকতু, তাহলে আমি আবু বকর তাকে সত্যবাদী মনে করি। ওই দিন থেকে তাকে সিদ্দিক উপাধি দিয়ে দেয়া হলো যে আবু বকর সত্যবাদী, সত্যায়নকারী। তো এবার আবু জাহেল লোক যারা নেতৃস্থানীয় লোক আছে সবাইকে ডেকে বলতেছে, শোনো মুহাম্মদ কি বলে, সে নাকি আগে তো তার পাগলামি ছিল দুনিয়ার জমিনের উপরে, এখন আসমান পর্যন্ত নিয়ে গেছে সে। তো বলতেছে ঠিক আছে, মুরব্বী যারা একসাথে হয়েছে, কাফের মুরব্বী আর কি, তো তারা একসাথে হয়ে বলতেছে ঠিক আছে তাহলে আমরা একটা পরীক্ষা নেই, সে কি আসলেই বাইতুল মুকাদ্দাসে গিয়েছে কিনা। তো পরীক্ষা কিভাবে? তো প্রশ্ন করতেছে, বলো তো বাইতুল মুকাদ্দাসের গেটের সংখ্যা কত, বাইতুল মুকাদ্দাসের জানালার সংখ্যা কত? এখন বলেন তো এইখানে যারা নামাজ পড়েন, এই পুরো মসজিদে কয়টা ফ্যান আছে? বিশ বছর ধরে যিনি নামাজ পড়তেছেন, এখানে যারা খেদমত করেন তারা ছাড়া মনে হয় না কেউ সঠিকভাবে বলতে পারবে যে ফ্যানের সংখ্যা কত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আটকানোর জন্য লিডাররা প্রশ্ন করতেছে, বলো দরজার সংখ্যা কত আর জানালার সংখ্যা কত, গ্রিলের সংখ্যা কত? আল্লাহ তাআলা তো তার হাবিবকে আগেই জানিয়েছেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, ও আমার হাবিব ভেঙে পড়েন না, আমি আপনারে ছাড়ি নাই, আপনার সাথেই আমি আছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মক্কার লিডাররা আমার এই প্রশ্ন করলো, আমি পেরেশানির মধ্যে পড়ে গেলাম। হঠাৎ করে দেখলাম জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে আমার আল্লাহ বাইতুল মুকাদ্দাসটা আমার সামনে তুলে ধরেছেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উখবিরুকুম ওয়া আনা আনজুরু ইলাইহি, আমি বাইতুল মুকাদ্দাস দেখে দেখে সংখ্যা বলতে লাগলাম, বাইতুল মুকাদ্দাসের গেট কত আর দরজা কত, দেখে দেখে ওয়া আনা আনজুরু ইলাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমি তাদেরকে বলতে লাগলাম, মুখবিরুহুম, সংবাদ দিতে লাগলাম যেন ওয়া আনা আনজুরু ইলাইহি, আমি বাইতুল মুকাদ্দাস সচক্ষে দেখতেছি। আল্লাহ তাআলা সামনে ধরে যখন সংখ্যা বলা শুরু করলো, তখন আবু জাহেল দেখেন তখন বলতেছে যে এগুলো তার কাছে নোট করা আছে, এগুলো তার কাছে।
কিন্তু এই ঘটনার সত্যতা আল্লাহ তাআলা পুরো পৃথিবীর মধ্যে ছড়িয়ে দিলেন কিভাবে? তৎকালীন রোমের বাদশাহ, প্রভাবশালী বাদশাহ, বাদশাহ হিরাক্লিয়াস, কি নাম ওনার? হিরাক্লিয়াস। রোমের বাদশার কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতনামা পাঠালেন ইসলাম গ্রহণের। কিসের? ইসলাম গ্রহণের দাওয়াত। তো যখন রোমের বাদশার কাছে দাওয়াতনামা পৌঁছালো, দাওয়াতনামা নিয়ে গেলেন আবার দিহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কথা মনে আছে তো, যে হযরত জিবরিল আলাইহিস সালাম যখন মানুষের রূপ ধারণ করতেন তখন কার রূপে আসতেন? দিহিয়া কালবি রাদিয়াল্লাহু আনহু। এত সুন্দর তিনি ছিলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে জিবরিল যখন আমার কাছে মানুষের রূপ নিয়ে আসে তখন কার রূপে আসে? দিহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু রূপ নিয়ে আসে। তো তিনি নিয়ে গেলেন চিঠি। ওই দিক দিয়ে আবু সুফিয়ান আবার ওই রাস্তায় ব্যবসায়ী দল নিয়ে এসে যাচ্ছে। এখন আবু সুফিয়ানের মনে অনেক দিনের ইচ্ছা যে বড় কোনো ব্যক্তির মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শায়েস্তা করবে। রোমের বাদশার কাছে যখন এই চিঠি গেল, তো মুজিজা এবং সত্যায়ন হিসেবে তিনি এই মেরাজের ঘটনাটাও সেখানে লিখে দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু সুফিয়ানের কাছে সংবাদ গেল যে রোমের বাদশা হিরাক্লিয়াস সে লোক খুঁজতেছে মুহাম্মদের ব্যাপারে জানার জন্য, খোঁজ নেওয়ার জন্য। আবু সুফিয়ান মনে মনে চিন্তা করলো এটাই তো সুযোগ, কারণ রোমের বাদশা তৎকালীন প্রভাবশালী বাদশা, তার মাধ্যমে শায়েস্তা করানো যাবে। এবার তিনি নিজ ইচ্ছায় উপস্থিত হলেন। হওয়ার পরে হিরাক্লিয়াস আবু সুফিয়ানকে জিজ্ঞেস করতেছে, বলো তো মুহাম্মদের ব্যাপারে। আবু সুফিয়ান নিজে বলতেছে যে আমার মনে মনে আসলো এমন একটা ঘটনা তার কাছে বলবো, আগেই বলে দিচ্ছি সেই ঘটনা কিন্তু আল্লাহ রাসূল নিজেই লিখে দিছে। তো আবু সুফিয়ানের মনের মধ্যে আসলো এমন এক ঘটনার কথা আমি বলবো যেটা শুনে রোমের বাদশা এমনিতেই বুঝবে সে যে মিথ্যাবাদী পাগল। এবার আবু সুফিয়ান নিজে বলতেছে, তাফসীর ইবনে কাসিরের তিন নম্বর খণ্ডের মধ্যে আছে, সে বলতেছে যে আমি তখন মেরাজের ঘটনা দিতে লাগলাম, বর্ণনা দিতে লাগলাম যে সে নাকি এক রাত্রের মধ্যে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে আরশে আজিম পর্যন্ত চলে গেছে। আল্লাহর কি মেহেরবানি, আল্লাহর কি দয়া, রোমের বাদশার পিছনে তৎকালীন বাইতুল মুকাদ্দাসের যিনি প্রধান পণ্ডিত যাজক ছিলেন, তিনি বলছেন বাদশা আমি এর নিজে সাক্ষী। সুবহানাল্লাহ। প্রধান পণ্ডিত যিনি যাজক যিনি বাইতুল মুকাদ্দাসের, তিনি বলতেছেন রোমের বাদশাকে যে বাদশা আমি নিজে সাক্ষী। সে কিন্তু মুসলমান না, কিন্তু বলতেছে কি আমি নিজে সাক্ষী। এখন প্রধান যাজক বাইতুল মুকাদ্দাসের তৎকালীন বোঝেনি তো তার দাম না। তো বাদশা দাঁড় করিয়ে বললেন কিভাবে, তুমি জানো কিভাবে এই ঘটনা? তো সে বলতেছে যেই রাত্রে মোহাম্মদ বাইতুল মুকাদ্দাসে আসে ওই রাত্রে আমি সব গেটগুলো লাগাতে যাচ্ছি। তার দায়িত্ব ছিল সবার শেষে গেটগুলো লাগিয়ে এরপর সে বের হবে।
তো তিনি বলতেছেন, আমি যখন সর্বশেষ একটা গেট লাগানোর জন্য গেলাম, তো গেট লাগানোর জন্য গেটের মধ্যে দরজার মধ্যে ধরে টানি, কে যেন ওই দিক থেকে দরজাটা ধরে টানে। সে বলতেছে, এই যে আমি জোরে জোরে লাগানোর জন্য চেষ্টা করতেছি, দরজা কি করতে পারি না, আমি বন্ধ করতে পারি। তিনি বলতেছেন, তখন আমি সমস্ত দারোয়ান যারা আছে, দায়িত্বশীল যারা আছে, প্রহরী যারা আছে, তাদেরকে ডেকে বললাম, আসো আমার একটু সাহায্য করো, দরজাটা বন্ধ করতে হবে, দেখো কেন যেন দরজাটা লাগতেছে। সে নিজে বর্ণনা করতেছে যে এবার আমরা সবাই মিলে দরজায় ধরে ধাক্কাচ্ছি, কিন্তু দরজা কোনোভাবেই লাগানো সম্ভব না, কারণ দরজার ওই পাশে কে ধরে রাখছে? আল্লাহ কুদরতি ভাবে ধরে রাখছেন। তাই দুনিয়ার মানুষ দরজা ধরে ধাক্কালে কি হবে? তো সর্বশেষ তিনি মিস্ত্রি যারা আছে, দরজার মিস্ত্রি, তাদেরকে ডাকলেন যে আমরা হয়তো সমাধান করতে পারবো না, মিস্ত্রিদের ডাকলেন। মিস্ত্রিরা ধরে পরীক্ষা টরীক্ষা করে বলতেছে, উত্তর দিছে এমন এক উত্তর যে এই দরজার উপর কোন বাইতুল মুকাদ্দাসের প্রাচীরের ভার পড়ে আছে, এটা কোনোভাবেই লাগানো সম্ভব না। কি হবে? তো বললেন সকালবেলা এটার একটা ব্যবস্থা করা যাবে, কারণ রাতের বেলা তো কি হবে, ঘটনা ঘটবে। তাই আল্লাহ তাআলা মিস্ত্রিদেরকে ফেল করিয়ে দিলেন, এই প্রহরীদেরকে ফেল করিয়ে দিলেন, দরজা খোলা থাকলো। তিনি বললেন যে আমি চলে গেলাম। এবার সকালবেলা যখন আমি ফজরের আগে আসলাম, ভোরে, তখন তো ফজর যখন এইভাবে বার্তা, ভোরে যখন আমি আসলাম, এসে দেখলাম যে দরজাটা এখনো খোলা, আর এর পাশেই একটা প্রস্তর পড়ে আছে, মাঝখানে খোদাই করা। তো তিনি বললেন, আমি পরীক্ষা করে দেখলাম গত রাত্রে এইখানে কোনো বাহন বাঁধা হয়েছে, গত রাত্রে এইখানে কোনো বাহন বাঁধা হয়েছে। আমি এই ঘটনা নিজে সাক্ষী যে তার মানে ওই দিন অন্য কেউ তো এখানে আসেনি, তার মানে মুহাম্মদ নামে ওই ব্যক্তি ওই দিন সেখানে এসেছে। এবার রোমের বাদশার কাছে আবু সুফিয়ান লজ্জিত হয়ে ফিরে আসলো। পয়েন্ট হলো এই যে ওই যে প্রধান পণ্ডিত যাজক, তিনি কিন্তু মুসলমান না, কিন্তু আবু সুফিয়ান চাইল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমানিত করার, আর আমার আল্লাহ চাইলেন আমার হাবিবকে আমি সম্মানিত করব। তাই রোমের বাদশার যিনি আস্থাবান, তার মাধ্যমেই এর সাক্ষী প্রদান করা। এবার আসেন, এই যে হাদিয়াটা নিয়ে আসলেন পাঁচ ওয়াক্তের নামাজের হাদিয়াটা, মেরাজের ঘটনা যে আমরা শুনি, শিক্ষা কি? প্রধান এবং অন্যতম শিক্ষা এই যে হাদিয়া তিনি উম্মতের জন্য নিয়ে আসলেন, এই হাদিয়ার প্রতি যত্নশীল হওয়া। কি হওয়া? যত্নশীল হওয়া। কারণ মেরাজের ঘটনা যদি আমি আজীবন শুনি, ঘটনা শোনার মধ্যে ফজিলত নেই। হ্যাঁ, এটা শোনার মাধ্যমে ঈমানের নূর বাড়ে, কিন্তু এই ঘটনার চাইতেও আমি যদি মেরাজের রাত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবের কাছ থেকে যে হাদিয়াটা নিয়ে আসলেন, এই হাদিয়াটা যদি আমি আঁকড়ে ধরতে পারি, মেরাজের ঘটনা না জানলেও আমার আল্লাহ আমার পৃথিবীর মধ্যে দামি মানুষ বানিয়ে দিবে।
এই নামাজের জন্য আল্লাহ তাআলা প্ল্যান করে তার হাবিবকে নিজের কাছে নিয়ে এরপর নামাজটা দিয়েছেন। দেখেন কোরআনের অন্যান্য আয়াতগুলো আল্লাহ তাআলা নাযিল করেছেন, চাইলেই তো পারতেন যে এই পাঁচ ওয়াক্ত নামাজ একটা আয়াতের মাধ্যমে নাযিল করে দিব, জিবরিলকে দিয়ে পাঠিয়ে দিব, কিন্তু নামাজের গুরুত্ব এত বেশি, এত বেশি যে আল্লাহ তার হাবিবকে ডেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে ওখান থেকে নিজের কাছে ডেকে নিয়ে এরপর বুঝিয়ে দিয়েছেন। এটা বোঝানোর জন্য যে আপনি যেরকম আমার কাছে এক মুহূর্তের মধ্যে সফর করে চলে আসলেন, আপনার উম্মত যদি জোহরের সময় দাঁড়িয়ে যায়, ফজরের সময় দাঁড়িয়ে যায়, আসরের সময় দাঁড়িয়ে যায়, তবু আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে আমার সাথে ডাইরেক্ট কানেকশন থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর করতে সময় তো লেগেছে, কম আর বেশি লেগেছে, কিন্তু উম্মতের জন্য এমন এক পার্সেল নিয়ে আসলেন যে উম্মত খালি আল্লাহু আকবার বলতে দেরি, আমার আল্লাহ বলেন আমি উপস্থিত হতে দেরি। তার হাবিবের মাধ্যমে এই হাদিয়া আমার জন্য নিয়ে এসেছেন যে আমি কেবল আল্লাহু আকবার বললে দাঁড়ালেই আমার আল্লাহর সামনে আমি দাঁড়িয়ে। আর তার হাবিবকে ডেকে নিতে হয়েছে। আর উম্মতের জন্য দেখেন, বাবা অনেক বেশি খুশি হয় যদি সন্তানের প্রতি কেউ যত্নশীল হয়, সন্তানের প্রতি কেউ যত্নশীল। মনে করেন কারো একটা ছেলে, এই ছেলেটার হাতে আপনি বিশ টাকার একটা বিস্কিটের প্যাকেট কিনে দিলেন, ওই বাবাকে কিচ্ছু না দিলেও অটোমেটিক সে তার সন্তানের হাসিতে খুশি। ঠিক তেমনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের রাহবার হওয়ার কারণে, রূহানি পিতা হওয়ার কারণে তার উম্মতের খুশি তার খুশি, তার উম্মতের কষ্টই তার কষ্ট। এজন্য খালি আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা গফির লি উম্মতি, ও আমার আল্লাহ, আমারে না, আমার উম্মত গুলারে আপনি মাফ করে দেন, আমার উম্মত গুলারে আপনি মাফ করে দেন। তিনি নিজে প্রাইভেট ভাবে, পার্সোনাল ভাবে এই নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। তাই মেরাজের এই ঘটনা থেকে।